বাবা, ও বাবা, এবার ঘরে চলো, অনেকক্ষণ বসে আছো, তোমার কষ্ট হবে।
ওই একটা বাঁশির আওয়াজ শুনলি?
হ্যাঁ,
কতদিন পর শুনলাম।
তুমি তো অনেকক্ষণ ধরেই শুনছিলে, তাহলে এবার ঘরে চলো।
হ্যাঁ, তাই চল।
দূরে দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায়, দূরে দূরে।
তুমি কে বাবা? এত সুন্দর বাঁশি বাজাও, আমাকে মুগ্ধ করে দিলে।
আমি সুরেশ, পাশের গ্রামেই থাকি। আর বাঁশি বাজিয়ে আমি আমার দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করি।
বাবা, তোমার বাড়িতে কে কে আছেন?
আমার যে কেউ নেই। গত মাসে মা বাবা দুজনেই মারা গেছে। এই বিরাট পৃথিবীতে আমি আর আমার এক ছোট্ট বাসা।
এ কি কথা বলছো বাবা, বসো।
হ্যাঁ কাকু, ঠিকই বলছি। মা বাবা মারা যাওয়ার পর কি করব বুঝে উঠতে পারছিলাম না, তাই একদিন অনেক চিন্তা করে এই পথই বেছে নিলাম। এতে যেইটুকুনি পাই এতে আমার দুবেলা দুমুঠো অন্ন জুটে যায়। কাকু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি যখন বাঁশিটা বাজানো বন্ধ করলাম, আপনার কি কষ্ট হচ্ছিল?
সুরেশবাবু, জানেন বাবাও খুব ভালো বাঁশি বাজাতেন, কিন্তু বছর দুই আগে বাবার একটা স্ট্রোক হয়, আর তারপর থেকে বাবার ডান দিকটা পুরো প্যারালাইসিস হয়ে যায়। বাবা ঠিক মতন হাঁটতে পারেন না, আর ডান হাতটা যতটুকু জোর আছে তাতে ঠিক মতন বাঁশিটাও ধরতে পারেন না।
ও, আমি বুঝতে পারিনি, কিছু মনে করবেন না।
ঠিক আছে বাবা।
সুরেশবাবু, আপনি কিছু মনে করবেন না আপনাকে ওভাবে ডেকে আনার জন্য। আসলে বাবাকে একটু খুশি দেখতে চেয়েছিলাম তাই আর কি, কিন্তু আপনার অনেক সময় নষ্ট করে দিলাম, তার জন্য আমাকে ক্ষমা করবেন।
না না, ওভাবে বলবেন না। আমি যে একজন গুণী মানুষের সান্নিধ্য পেলাম, এটাই হলো সবথেকে বড় পাওনা।
বাবা সুরেশ, টাকা পয়সা দিয়ে তোমার এই গুণকে ছোট করব না। যদি কিছু মনে না করো, আমার এখানে একটু অন্ন গ্রহণ করলে কি তোমার কোনো অসুবিধে আছে?
না না, এতে অসুবিধার কি আছে? এ তো আমার পরম সৌভাগ্য।
ঋতু, তুমি ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করো, না হলে ওর তো যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, যাই।
নাও বাবা, খেয়ে নাও।
এ কি মাসিমা, এত কিছু আনার কি দরকার ছিল?
এত কিছু কোথায়, এটুকু তো খেতে হবে, আবার এতটা রাস্তা তোমায় যেতে হবে। তুমি খেয়ে নাও বাবা।
বাবা সুরেশ, তুমি যদি রোজ একবার করে এখানে আসো আর কাকে বাঁশি শোনাও, তাহলে কাকুর খুব ভালো লাগবে।
আপনাদের মধ্যে আমি আমার মা বাবার স্নেহ খুঁজে পেয়েছি, তাই আপনাদের অনুরোধ আমাকে তো রাখতেই হবে।
সুরেশ, তুমি যেমন রোজ এখানে আসবে তেমনি এখানে খাওয়া দাওয়া করে যাবে। তোমাকে রোদের মধ্যে কোথাও যেতে হবে না। দেখি না তোমার জন্য আমি কি করতে পারি।
এই নাও বাবা, তোমার চা।
আজ তোর পড়াতে যাওয়া নেই মা?
কেন বাবা এ কথা বলছো?
তুই তো কোনোদিন সকালবেলায় চা করার সুযোগ পাস না, তাই বললাম।
কাল অনেকদিন পর তোমাকে খুব খুশি দেখলাম। জানো বাবা, সুরেশবাবু খুব সুন্দর বাঁশি বাজায়, ঠিক তোমার মতোই।
হ্যাঁ, তা যা বলেছিস, ছেলেটাও বেশ ভালো।
কাল তোমাকে খুশি থাকতে দেখে আমি ঠিক করেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেব, আর সেই জন্য সকালবেলা আমি পড়াতে না গিয়ে তোমার জন্য চা করে আনলাম।
খুব ভালো করেছিস মা। আচ্ছা, তোমরা যখন এখানে রয়েছো তখন একটা কথা বলি, সুরেশকে যদি আমরা পেছনের ঘরটায় থাকার ব্যবস্থা করে দিই তাহলে কি তোমাদের কোনো আপত্তি আছে?
এ তো ভালো কথা, ও তো একাই থাকে।
হ্যাঁ, তাছাড়া ও তো সেদিন বলছিল আমাদের নাকি ওর খুব ভালো লেগেছে।
তুমি ওকে একবার বলেই দেখো না, তাহলে তোমার মনটাও ভালো থাকবে।
হ্যাঁ বাপি, তাহলে তো তোমাকে আগের মতোই খুশি দেখতে পাবো।
হ্যাঁ দেখি, সুরেশ আগে আসুক। আচ্ছা এক কাজ কর না, তোমরা গিয়ে পেছনের ঘরটাকে একটু সাজিয়ে রাখো না। আশা করি ও বোধহয় আমার কথার অবাধ্য হবে না।
সুমনদা,
রিমি, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে। কেমন আছো তুমি?
ভালো, তবে কোনোদিনও আর আমি বোধহয় বাঁশি বাজাতে পারবো না।
আমি মা বাড়িতে এসেছিলাম, তোমার খবর পেয়ে তোমাকে দেখতে আসলাম।
ভালো করেছ। তোমার নাচ কেমন চলছে?
ভালোই। বৌদি কোথায়?
বৌদি তো বোধহয় রান্নাঘরে আছে।
সুমনদা, আমার খারাপ লাগছে যে তোমার বাঁশির সাথে আমি আর কোনোদিন নাচতে পারবো না।
রিমি, সবই তো উপরওয়ালার খেলা। যাও, বৌদির সঙ্গে দেখা করে এসো।
কষ্ট পেও না, দেখো সব ঠিক হয়ে যাবে। আমি আসি, বৌদির সাথে দেখা করে আসছি।
शानन गगने घोर घन घटा निशीथ जामिनी रे। शानन गगने घोर घन घटा कुंज पथे सखी कैसे जावब अबला कामिनी रे। शानन गगने घोर घन घटा। उन्मद पवने जमुना तर्जित घन घन गर्जित मेह दमकत विद्युत पथ तरुलुण्ठित हर हर कंपित देह। घन घन रिम झिम रिम झिम रिम झिम बरखत नीरद पुंज। शाल पियाले ताल तमाले निबिरति मिरमय कुंज। काहे सजनी ये दुर्योगे कुंज निरदया कान। दारुण बासी काहे दारुण बांसी काहे बजायत सकरुण राधाना। मोती महारे बेश बना दे, सीधी लगा दे भाले। उड़ही बिजी कुर मम बादह चंपक माले। गहन रयन में न जाओ बाला नवल किशोर कपाश। गहन रयन में न जाओ बाला नवल किशोर कपाश। गरजे घन घन बहु डर पावब, गरजे घन घन बहु डर पावब, काहे भानु तब दास। श्यामल गगने घोर घन घटा निशीथ जामिनी रे। श्यामल गगने घोर घन घटा।
সুমনদা, সুমনদা, বৌদি তোমাকে নিয়ে যেতে বললো, তোমার তেল মালিশের সময় হয়ে গেছে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
কাকু,
ও, তুমি এসেছো?
আজ আপনাকে দেখে বেশ সুস্থ মনে হচ্ছে।
তুমি তো আমাকে সুস্থ করে দিয়ে গেলে। তোমার সুরের লহমায় আমার প্রাণ যে শান্তির বাতাস খুঁজে পেয়েছে। তুমি অনেক বড় হও বাবা।
এ কি বলছেন? আপনাদের আশীর্বাদ আমার চলার পথে যেন সব সময় থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে।
বসো বাবা।
তোমায় একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলুনই না।
বলছিলাম, তুমি যাওয়ার পর কালকে আমি চিন্তা করে দেখলাম, তুমি তো বাড়িতে একাই থাকো। তা তুমি যদি কিছু মনে না করো, তুমি যদি আমার বাড়িতে এসেই থাকো, তাতে কি তোমার কোনো আপত্তি আছে? আর তাছাড়া তোমার আর আমার সঙ্গীত জগতে ভালোই দিন কেটে যাবে। তুমি একটু চিন্তা করে দেখো বাবা।
তাহলে আমার বাড়ির কি হবে?
তোমার বাড়িটা তুমি বেচে দেবে, যে টাকাটা পাবে সেটা ব্যাংকে রেখে দিও, তোমার ভবিষ্যতের কাজে লাগবে। আর দেখি না আমি তোমার জন্য কি করতে পারি।
ঠিক আছে কাকু, তাই হবে। আপনি যখন বলছেন বাড়িটাকে বিক্রি করার ব্যবস্থা করি, তারপর নয় দেখা যাবে।
দেখো তুমি যেটা ভালো বোঝো।
এই নাও চা।
হ্যাঁ কাকিমা।
হ্যাঁ, কি যেন বলছিলে বাবা?
বলছিলাম যে কদিন।
না, কদিন পর নয়, কালই তুমি আমাদের বাড়িতে চলে এসো। তুমি জানো না কি উপকার করেছো।
না না মাসিমা, আমি আবার কি করলাম?
কাল থেকে তোমার কাকুকে আবার আগের মতন দেখতে পাচ্ছি। তুমি আমাদের এই অনুরোধটা রাখো, আমাদের মুখে একটু হাসি ফোটাও।
ঠিক আছে, তাই হবে। আপনারা যখন বলছেন এত করে, তাই হবে।